কালকে তোমাদের মাধ্যমিক ভূগোল পরীক্ষা, আর এই ভূগোল পরীক্ষা তোমাদের জন্য দেখো গুরুত্বপূর্ণ, একদম গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের পরীক্ষা আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন, যেগুলো কোন কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষা দেবে কালকের জন্য। তো কালকে এই ভূগোল পরীক্ষার জন্য তোমাদের রয়েছে দেখো last minute suggestion hundred percent common. তার মানে তোমাদের আজকে দু নম্বর, এই মুহূর্তে তোমাদের দু নম্বরে তোমাদের সামনে উপস্থাপন করছি দেখো মাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশ। তো এই টু মার্কসের মধ্যে প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। দেখো প্রথম কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই ট্রিপল স্টার। দেখো পর্যায়ন কাকে বলে। দেখো এরপর রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে অপসরণ গর্ত বা অপসরণজনিত গর্ত কিভাবে সৃষ্টি হয়। ওকে, এরপরে রয়েছে অবরোহণ কাকে বলে, দেখো ট্রিপল স্টার যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে দেখো মন্থকূপ কাকে বলে, এটি কিন্তু ডবল স্টার। এরপরে রয়েছে দেখো জলবিভাজিকার সংজ্ঞা দাও। তারপরে রয়েছে দেখো পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, আর টিকা লেখো তোমাদের বারখান। তারপরে রয়েছে দেখো ষষ্ঠ ঘাতের সূত্র, তোমরা একবার দেখে যাবে। আহ দেখো নদীর গতিপথের সঙ্গে নদীর তার বহন ক্ষমতা two to the power six মানে চৌষট্টি গুণ বৃদ্ধি পায়, ঠিক আছে, সেটি হলো ষষ্ঠ ঘাতের সূত্র। এরপর রয়েছে প্রপাত কূপ কাকে বলে, আর লোয়েস সমভূমি কাকে বলে, ঠিক আছে। আর সেই সঙ্গে রয়েছে দেখো মৃৎ হিমরেখা বলতে কি বোঝো, সঙ্গে দেখো রয়েছে ইনসেলবার্স কাকে বলে, তারপরে বার্গশ্রুন কাকে বলে, আর ক্রেভাস বলতে কি বোঝো, আর পলল শঙ্কু কি, ঠিক আছে। আর সেই সঙ্গে রয়েছে গিরিখাত, অনুদৈর্ঘ্য এবং তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও। কোন কোশ্চেনগুলো তোমাদের পড়া বাকি আছে, আর দেখো সেই কোশ্চেনগুলো অলরেডি দেখো এখানে যেগুলো দিয়েছি তোমরা অ্যাটলিস্ট সেগুলো একবার দেখে যাও, যেন পরীক্ষা আসলে তোমরা লিখতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের বায়ু বায়ুমণ্ডল দ্বিতীয় অধ্যায়। এই বায়ুমণ্ডলের মধ্যে রয়েছে প্রথমেই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই। দেখো বলা হয়েছে অ্যালবেডো কি, ঠিক আছে। আর রয়েছে দেখো বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, দেখো টেস্ট পেপারে কিন্তু অনেক অনেকবার রিপিট করেছে, এগুলো কিন্তু টেস্ট পেপার। এরপর রয়েছে দেখো I T C Z inter tropical convergence zones কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, ঘূর্ণবাতের ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রস্থলকে ঘূর্ণবাতের চক্ষু বলে। জেট বায়ু কি, দেখো এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। আর ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে ন থেকে বারো কিলোমিটার কিলোমিটার উচ্চতায় পশ্চিম থেকে পূর্ব দিকে সংকীর্ণ আঁকাবাঁকা পথে এক ধরনের দ্রুত গতি সম্পূর্ণ বায়ু প্রবাহিত হয়, একে জেট বায়ু বলে, ঠিক আছে। তো এর বৈশিষ্ট্য লিখতে হবে। ডোলড্রাম বা শান্ত মণ্ডল কাকে বলে। এরপরে রয়েছে গর্জনশীল চল্লিশা কি, ওকে। তারপরে দেখো এই কোশ্চেন টু ট্রিপল স্টার, ধোঁয়াশা বলতে কি বোঝো, ওকে। আর ধোঁয়াশা জানো শীতকালে বেশি সৃষ্টি হয়। বৃষ্টি ছায়া অঞ্চলকেই পাহাড়ের অনুবাদ প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত হয়, অনুবাদ ঢালে আর বৃষ্টিপাত হতে পারে না, প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত হয়, এই অনুবাদ ঢালে আর বৃষ্টিপাত হতে পারে না, আর সেটি বৃষ্টি ছায়া অঞ্চল। এরপর চিনুক কি, সমস্য রেখা কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, এরপরে ওজোন গহ্বর বা ওজোন হোল কাকে বলে, এলনিনো কি। এরপরে চলো তোমাদের রয়েছে দেখো তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে হাইড্রোস্ফিয়ার বা বায়ুমণ্ডল।
দেখো এই অধ্যায় থেকে মাত্র কয়েকটি কোয়েশ্চেন। শৈবাল সাগর কাকে বলে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আর হিমশৈল কাকে বলে, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোয়েশ্চেন। বানঢাকা কাকে বলে, হিমপ্রাচীর সংজ্ঞা দাও, সিজিগি কাকে বলে, পেরিজি জোয়ার কাকে বলে। ওকে, এরপর রয়েছে দেখো তোমাদের বিভাগ ক্ষয়ের মধ্যে রয়েছে পরিবেশ ভূগোল। আহ প্রথমে রয়েছে দেখো বজ্র ব্যবস্থাপনা। এই বজ্র ব্যবস্থাপনার মধ্যে দু নম্বরের কোশ্চেন কোনগুলো ইম্পর্টেন্ট, দেখো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই। বিষাক্ত বা তেজস্ক্রিয় বজ্র বজ্র কাকে বলে, অনেকবার টেস্ট পেপার রিপিট করেছে। ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টিং বা শুধু কম্পোস্টিং বলতে কি বোঝো, আহ বজ্রের বজ্রের পুনর্ব্যবহার কাকে বলে, ইউট্রফিকেশন বা অতি পৌষ্টিকতা কাকে বলে, ই বজ্র বা ইলেকট্রনিক ওয়েস্ট বা বৈদ্যুতিক বজ্র বলতে কি বোঝো, টেস্ট পেপার অনেকবার রিপিট করেছে। দেখো বজ্র ব্যবস্থাপনার ভরাটকরণ বা ল্যান্ডফিল কাকে বলে, বজ্র দেখো সাত নম্বরে বজ্র ব্যবস্থাপনা কি, এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি। এরপরে রয়েছে আঞ্চলিক ভূগোলের মধ্যে গ, দেখো ভারতের প্রাকৃতিক পরিবেশ। প্রথম কোয়েশ্চেন রয়েছে দুন বলতে কি বোঝো। দেখো দুটি পাহাড়ের দুটি পাহাড়ের মধ্যবর্তী যে নিচু অঞ্চল রয়েছে সেটাকে বলা হয় দুন, যেমন দেরাদুন। এরপর রয়েছে দেখো কচ্ছের রণ রয়েছে, মরুস্থলী কাকে বলে, কারেওয়া বলতে কি বোঝো, তোমরা স্ক্রিনশট পালে দিয়ে নিও। আর মালনাথ ও ময়দান বলতে কি বোঝো। তারপরে কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম উল্লেখ করো। তারপরে রয়েছে দেখো আরেকটি কোশ্চেন রয়েছে এক্সট্রা এক্সট্রা আরেকটি কোশ্চেন রয়েছে দেখো ধারণ অববাহী কাকে কাকে বলে, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। তারপরে রয়েছে দেখো মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো। তারপরে রয়েছে দেখো ভারতের ভারতে পশ্চিমী ঝঞ্ঝার ঝঞ্ঝা কাকে বলে, এর একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপরে রয়েছে দেখো ধাপ চাষের সংজ্ঞা দাও বা গুরুত্ব। এরপরে রয়েছে দেখো মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা এবং ল্যাটেরাইট মৃত্তিকার একটি করে ফসলের নাম তোমাদের লিখতে হবে। কৃষ্ণ মৃত্তিকা তুলো, ল্যাটেরাইট মৃত্তিকা রয়েছে দেখো চা রয়েছে, কফি রয়েছে, এগুলো ল্যাটেরাইট মৃত্তিকা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের বারো, সামাজিক বনসৃজনের সংজ্ঞা দাও, এর দুটি সুবিধা পরীক্ষার সময় বলে দিতে পারে, এর দুটি সুবিধা উল্লেখ করো। কৃষি বনসৃজন বা অ্যাগ্রো ফরেস্ট্রি কাকে বলে, ঠিক আছে, অনেকবার টেস্ট পেপার রিপিট করেছে। এরপরে পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে ভারতের কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা। দেখো অনুসারী শিল্প কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই। খারিফ শস্য এবং জাইদ শস্য, জাজিস না জাইদ, খারিফ শস্য এবং জাইদ জাইদ শস্য কাকে বলে, টিকা লেখো বাগিচা কৃষি। তারপরে এসে দেখো স্টিল অথরিটি ইন্ডিয়া লিমিটেড, টিকা লিখতে হবে। সবুজ বিপ্লব কাকে বলে, বাণিজ্য কৃষি বা অর্থনৈতিক ফসল বলতে কি বোঝো, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো, ট্রিপল স্টার। আর মিলেট শুষ্ক অঞ্চলের ফসলকে মিলেট বলা হয়, আর যেমন জোয়ার, বাজরা, রাগি, কুটকি এগুলো মিলেট। এরপরে বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, তুলো তোমরা জানো কাকে বলে, তোমাদের লিখতে হবে। উদীয়মান শিল্প কাকে বলে, পেট্রোকেমিক্যাল শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন বলে লিখতে হবে। তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও। নগরায়ণ বা দেখো নগরায়ণ কাকে বলে, ঠিক আছে, নগরায়ন কাকে বলে। এরপরে রয়েছে দেখো পেট্রোল, পেট্রোল মানে পেট্রো, এটা হবে পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব কেন বলা হয়। তারপরে ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, শিকড় আলগা শিল্প কাকে বলে, সোনালী চতুর্ভুজ কাকে বলে। হীরক চতুর্ভুজ দেখে নাও, এটা এটা রেলপথের সঙ্গে কিন্তু যুক্ত হবে রেল, আর সোনালী কিন্তু হলে কিন্তু সড়ক, সড়ক পথ, ঠিক আছে। আর এরপর রয়েছে দেখো তোমাদের বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে, হালকা এবং ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। এরপরে লাস্টে রয়েছে দেখো তোমাদের উপগ্রহ এবং ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, satellite imagery and topographical map. দেখো রয়েছে তোমাদের উপগ্রহ চিত্র বলতে কি বোঝো, আর ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। সেন্সর বলতে কি বোঝো, আর বলা হয়েছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ভগ্নাংশ সূচক আর এফ এর ব্যবহার তোমাদের উল্লেখ করতে হবে। আর রয়েছে ফলস কালার কম্পোজিট কি, আর রয়েছে নিষ্ক্রিয় বা প্যাসিভ সেন্সর কাকে বলে, জিআই জিআইএস কাকে বলে, পিক্সেল কাকে বলে, আর দূর সংবেদন কাকে বলে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো জিপিএস গ্লোবাল পজিশন সিস্টেম বলতে কি বোঝো, মিলিয়ন শিট বলতে কি বোঝো, আর সূর্য সমলয় উপগ্রহ বা সান সিনক্রোনাইজ স্যাটেলাইট এর সংজ্ঞা দাও। তো এগুলো ছিল তোমাদের কিন্তু দু নম্বরের। আর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু বাকি যেগুলো রয়েছে তোমাদের তিন নম্বরের এবং তিন নম্বর এবং পাঁচ নম্বরে তোমরা কিন্তু এক ঘন্টা পরে কিন্তু এই ভিডিও তোমরা পেয়ে যাবে। তোমরা ডেসক্রিপশন লিঙ্ক লিঙ্ক থেকে পেয়ে যাবে, কিংবা তোমরা পরবর্তী পর্যায়ে এক ঘন্টার মধ্যে তোমরা এই ভিডিও তিন নাম্বার এবং পাঁচ নম্বরের ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.